হ্যালো ফ্রেন্ড, রুবির সাজঘরে আমার সকল সুন্দরী বান্ধবীদের স্বাগত। আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো খবরের কাগজ দিয়ে কিভাবে এই সুন্দর সুন্দর চুড়িগুলো আমি তৈরি করি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্রথমে আমি দেখো নিয়েছি খবরের কাগজ। তো খবরের কাগজটা আমি এইভাবে সাইজ অনুযায়ী কেটে নিয়েছি দেখো। তারপরে নিয়েছি একটা পেন্টিং ব্রাশ আর ফেভিকল। তো পেন্টিং ব্রাশের সাহায্যে দেখো এইভাবে আমি মুড়িয়ে মুড়িয়ে লম্বা করে নিয়েছি। তো প্রত্যেকটা চুড়ির জন্য আমি দু পিস করে কাগজ এমনভাবে মুড়িয়ে নেব। তো কাগজটা আমার মোড়ানো হয়ে গেছে। এখন দেখো একটার পেছনে আর একটা এইভাবে ঢুকিয়ে দিয়েছি আর হাত দিয়ে একটুখানি করে মানে চেপে চেপে দিয়েছি। তারপরে দেখো একটা আমি চায়ের কাপ নিয়েছি। এই চায়ের কাপটার সাইজটা হচ্ছে আমার হাতের সাইজ, মানে 2-4 সাইজ। যাই হোক, তো তোমরা তোমাদের হাতের সাইজ অনুযায়ী এমন কাপ বা যে কোনো গ্লাস বা অন্য কিছু যা তোমাদের হাতের সাইজে হবে সেই রকম সাইজ অনুযায়ী এইভাবে করে আঠার সাহায্যে একটু একটু করে মুড়িয়ে নেবে, তবেই চুড়িগুলো রেডি করতে পারবে। তো দেখো আমার চুড়িগুলো রেডি হয়ে গেছে। এখন আমি একটা কাপড়ের টুকরো নিয়েছি। তো দেখো কাপড়ের টুকরোটা এই সাইজ অনুযায়ী কেটে নেবে তোমরা। তো এমন আমি কয়েকটা কালারের কাপড়ের টুকরো নিয়েছি। তারপরে দেখো নিয়েছি ফেভিকল। তো এই ফেভিকলটা দেখো একটুখানি করে দিয়ে কাপড়টাকে আমি ভাঁজ করে নিয়েছি। তারপরে দেখো এই চুড়ির যে বেসটা তার নিচে আর ওপরে একটুখানি করে আঠা দিয়ে কাপড়ের টুকরোগুলি চুড়ির বেসের গায়ে এইভাবে রাউন্ড করে করে পেঁচিয়ে নিয়েছি। তো দেখো কতটা সুন্দর লাগছে চুড়িগুলি। আমার প্রত্যেকটা চুড়ি রেডি হয়ে গেছে। তো এই চুড়িগুলি আরও আকর্ষণীয় করে তোলার জন্য চুড়িগুলিতে একটু করে ডিজাইন করে নেব। তো এই চুড়িগুলিকে ডিজাইন করার জন্য আমি এখানে ফেব্রিকের হোয়াইট কালারটা নিয়েছি আর দেখো নিয়েছি 0 সাইজের ব্রাশ। তো এখন এই হোয়াইট কালারটা দিয়ে একটুখানি করে ডিজাইন করে নেব। জাস্ট সিম্পল একটা ডিজাইন, এটা তোমরাও পারবে। তো আমি এখন প্রত্যেকটা চুড়ির গায়ে এমন করে ডিজাইন করে নেব যাতে দেখতে আরও আকর্ষণীয় লাগে। তো এইরকম সিম্পল ফুল আশা করি তোমরাও আঁকতে পারবে। তাই আমি এরকম সিম্পল একটা ছোট ফুল এঁকে দেখালাম। আর এইরকম করে প্রত্যেকটা চুড়ির গায়ে আমি একটু একটু করে ফুল এঁকে নেব। তো তোমাদের দেখিয়েই দিলাম কিভাবে খবরের কাগজ দিয়ে রং বেরঙের সুন্দর সুন্দর ফেব্রিক চুড়ি তৈরি করা যায়। তাই আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি, আরও এরকম নিত্য নতুন টিউটোরিয়াল পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। তোমরা আমাকে ভালোবাসা দিলে আমি আরও আগ্রহী হব এরকম নিত্য নতুন টিউটোরিয়াল তোমাদের সঙ্গে শেয়ার করতে। খবরের কাগজ দিয়ে চুড়ি বানানোর আইডিয়াটি তোমাদের কেমন লাগলো প্লিজ বন্ধুরা আমাকে কমেন্ট করতে জানাতে ভুলো না। একটা ছোট্ট কমেন্ট তো তোমাদের কাছ থেকে পেতেই পারি, তাই না? তো চুড়িগুলি দেখো রেডি হয়ে গেছে, কেমন লাগছে প্লিজ তোমরা অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।